Hello everyone, welcome to my channel. আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। আর আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। দেখো, সকাল সকাল বলতে গেলে দশটার পরে ভাত বসিয়েছি, যেহেতু স্কুল ছুটি। আর বাবুরা স্কুলে আজকে নতুন ড্রেস পরে যাবে, আজকে একটা ওদের প্রোগ্রাম আছে, তো আজকে বলেছে নর্মাল ড্রেস পরে যেতে। দেখো, আমার অনেক আইটেম ranna করছি আজকে। আর লোটে মাছ করছি, তেলাপিয়া মাছের ঝোল করছি, উচ্ছে আলু ভাজা করছি, আর কচু আলু পেঁপে দিয়ে একটা মাছের ঝোল করব। তার জন্য সব কিছু আর রেডি করে নিয়ে সব ranna বলতে গেলে বসিয়ে দিয়েছি। আর বাবু এদিকে দেখো রেডি হয়ে গেছে, হ্যান্ডসাম বয় একটা, একটা ব্ল্যাক কালারের হাফ প্যান্ট পরেছে কটনের, আর একটা টি শার্ট, একটা শার্ট পরেছে। চলো, ওর ফটোশ্যুট হচ্ছে, বাবা ওকে ফটো তুলে দিচ্ছে ক্যামেরায়, তো পোজ দিচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেলে। আর ও সাজগোজ করতে তো ভীষণ ভালোবাসে, আর সাজগোজ চলছে। দেখো এই ক্যামেরা দিয়ে ফটো তুলছে। আর ও কিন্তু আগে অতটা পছন্দ করতো না ফটো তোলা, এখন একটু বড় হচ্ছে, বুঝতে পারছে ফটো তোলা, এখন ওই জন্য ফটো তুলতে ভালোবাসে মোটামুটি। আসবে, গাড়ি করে চলে যাবে, একটা ফ্রেন্ডের মা যাবে। আর আমি যেহেতু ranna বান্না নিয়ে একটু ব্যস্ত আছি, ওর জন্য বললাম যে তুমি যাও, যেহেতু পৌনে এক ঘন্টার স্কুল, আজকে আবৃত্তি নাটক এইসব হবে, কোনো ক্লাস হবে না, ওই জন্য বইপত্র নিয়ে যাবে না, খুব মজা হবে আজকে। আর নতুন ড্রেস পরে স্কুলে যাওয়ার মজাটাই আলাদা। ছোটোবেলায় তো আমরা এইরকম সুযোগ পাইনি, তো ও তো সুযোগ পাচ্ছে, ওই জন্য বললাম না তোমাকে যেতেই হবে স্কুল। আর ওয়েট করছি আমরা গাড়ির জন্য, আমাদের এই মেন রোড, এখানে গাড়ি চলে আসবে, ও আর ফ্রেন্ড আর ওর মা যাবে। তো স্কুলে দিয়ে আবার ছুটির সময় একদম ওর ফ্রেন্ডের মা নিয়ে চলে আসবে, আমাকে আর আজকে যেতে হবে না। তো খুবই ভালো ওয়েট করছি আমরা। চলো, আর ওকে টোটোয় তুলে দিয়ে আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমি সকালবেলা যেহেতু আজকে চিয়া সিড ভিজিয়েছিলাম, খাওয়া হয়নি। দেখো আকাশটা কি সুন্দর ঝলমল করছে। আর কালকে তো বলতে গেলে সারাদিনই বৃষ্টি হয়েছে, আর আজকে সকাল থেকে সুন্দর রোদও দিচ্ছে। আর চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম কাঁচের বোতলে, সকালবেলা উঠে, যেহেতু রাত্রিবেলা আমি ভেজাইনি, সকালবেলা উঠে এক দেড় ঘন্টা ভেজালেই কিন্তু তারপর থেকে খাওয়া যায়। আর যেহেতু আমার হাজব্যান্ড আর আমি দুজনেই সকালবেলা চিয়া সিড খাই, আমি এক বোতল খেয়ে নিই, তারপর ও আরেক বোতল ওকে ভিজিয়ে দিই। আর একদম সকালটা দেখো চিয়া সিড খাওয়া দিয়ে শুরু করলাম। আর যেহেতু রান্নাটা অনেকটাই হয়ে গেছে, ওই জন্য একটু বসে ভাবলাম যে না চিয়া সিডটা খেয়ে নে, তারপর বাকি রান্নাগুলো কমপ্লিট করব। আর পুজো বলতে গেলে একটু তো খাওয়া দাওয়ার চাপও থাকে, আর ডায়েট সম্পর্কে একটু সচেতন হতে হবে, না হলে তো একদম আর কিছু বলার নেই। আর সবার পুজো ভালো কাটুক। আর কে কে ঠাকুর দেখতে যাচ্ছ আর কে কে ঠাকুর দেখতে এখনও আমার মতন বাড়িতে বসে আছে এইভাবে। আর হেয়ার কাট করেছিলাম, মাথায় অয়েল ভর্তি, শ্যাম্পু করব। আর বাবু যেহেতু বেরিয়ে গেছে, এবার ধীরে সুস্থে কাজ শুরু করব। চলো,
প্রায় চলেই এসছে। সবাই তো অনেক কেনাকাটা করেছো, আর কে কী কেনাকাটা করেছো একটু কমেন্টে জানিও।
চলো আজকে দুজোড়া কানের দুল তোমার সঙ্গে শেয়ার করবো। একটা ব্ল্যাক পলিশের ওপর অক্সিডাইজের কানের দুল কিনেছিলাম, ওটা খুব পছন্দ করে নিয়েছিলাম, কিন্তু খুবই ওয়েট, পরতে গেলে কানে ভীষণ লাগে। তো কিনেছিলাম, শাড়ির সাথে খুবই ভালো লাগছিল। আর একটা গ্রিন কালারের, এটা কোনো মানে ওয়েস্টার্ন ড্রেস বা শাড়ির সাথে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আমাকে।
এই বানিয়ে ফেললাম একদম ম্যাজিক অয়েল, মানে যাদের অতিরিক্ত চুল উঠছে বা নতুন চুল একদম গজাচ্ছে না, আমার তো ভীষণভাবে কাজ হয়েছে, তার জন্যই তোমার সঙ্গে শেয়ার করলাম। আর এইগুলো দিয়ে কী করছি, নিয়েছি মেথি নিয়েছি, কালো জিরে নিয়েছি, লবঙ্গ নিয়েছি, আর এটা হচ্ছে কারি পাতা নিয়েছি। সবগুলো একটা বাটিতে ভালো করে ফ্রাই করে নিয়ে নারকেল তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে সেই নারকেল তেলটা ভালো করে ছেঁকে নিলাম। হালকা উষ্ণ উষ্ণ থাকবে, মানে একটু ঠান্ডা করতে হবে তেলটাকে, হালকা উষ্ণ উষ্ণ থাকবে। একটা কটনের সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় ক্যালফে দিয়ে দিতে হবে পুরো মাথাটা, আর একদম চপচপে করে দিতে হবে। ওভারনাইট রেখে তার পরের দিন শ্যাম্পু করে নাও। আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি, কেন যে পরিমাণ চুল উঠতো আমার সেটা কিন্তু আর উঠছে না। আর চুলটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর।